সাত দিনের রিমান্ডে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক। বিস্তারিত দেখুন Bangladesh Shomachar এর ডেস্ক রিপোর্টে। বিচারক হিসেবে বেআইনি ও বিদ্বেষমূলক রায় প্রদান, এমনকি জাল রায় তৈরির অভিযোগে দায়ের করা মামলায় সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সানাউল্লাহ তাকে গ্রেপ্তার দেখানোর পর শুনানি শেষে রিমান্ডের আদেশ দেন। রিমান্ড আবেদনে উল্লেখ করা হয়, দুই হাজার বারো সালে সংবিধানের তেরোতম সংশোধনী বাতিলের যে রায় প্রকাশিত হয় তা অবৈধভাবে রচিত হয়। এ রায়ে খায়রুল হকের পাশাপাশি স্বাক্ষর করেন তৎকালীন বিচারপতি মোহাম্মদ মোজাম্মেল হোসেন, বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা ও বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন। মামলার তদন্ত কর্মকর্তা আদালতে বলেন, প্রাথমিক তদন্তে রায় প্রস্তুত ও প্রকাশ্যে খায়রুল হকের সরাসরি সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া গেছে। তাকে রিমান্ডে নিলে ঘটনার গভীরতা তদন্ত এবং সংশ্লিষ্ট অন্যান্যদের সম্পৃক্ততার বিষয়ে তথ্য উদ্ধার সম্ভব হবে। এর আগে তিনি যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলা ও নারায়ণগঞ্জের আরেক মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে ছিলেন।
হ্যাঁ, সংবিধানের ত্রয়োদশ সংশোধন অনুষ্ঠিত হতে পারে এই কথা বলে উনি সংশোধন করেন এবং উনি এই বিচার রায়টা ষোলো মাস পরে, ষোলো মাস রিটায়ার করার ষোলো মাস পরে এই রায়টা উনি সই করেন, যেটা অবৈধ, ঠিক হয় নাই।
মাননীয় আদালতকে বলেছি যে মাননীয় আদালত, যেই ঘটনায় শাহবাগ থানার যে মাম তেরো আট চব্বিশ যে মামলা তাকে আজকে সোনারেশ দেখানো হয়েছে, সেই মামলায় তাকে কেন দশ দিনের রিমান্ড দিতে হবে? কারণ এই ধারা এখানে পেনাল কোডের দুশো উনিশ এবং চারশো ছেষট্টি ধারার অভিযোগ আনয়ন করা হয়েছে, দুই ধারারই সাজা হচ্ছে সাত বছর করে। মাননীয় আদালতকে বলেছি যে মাননীয় আদালত, বাংলাদেশ সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল পূর্বক বিগত দশ পাঁচ দুই হাজার এগারো তারিখের একটি সংক্ষিপ্ত রায় বা আদেশ প্রদান করা হয় বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাপিলেট।